তারপরে মসজিদ মাদ্রাসা এই রোজার রাত্রে মনে হয় যে 15টা না 16টা রোজা গেছে। তারপরে দেখি মাইক দিয়ে মাইকিং করতেছে, কয় নদী ভাঙ্গনে ভাঙে যেতেছে, এক পাশে ভাঙে গেছিলো। পরে রাত্রে যা সরে আনছি স্কুল মাদ্রাসা মসজিদ।
আমার সামনে নদীর তীর ঘেঁষে যে চরটি দেখতে পারছেন, এটাই হলো কুড়িগ্রামের উলিপুর উপজেলার মশালের চর। এটি অনেক পুরনো একটি চর। এখানে প্রায় শত শত মানুষের জনবসতি ছিল। সর্বনাশা ব্রহ্মপুত্র নদে ভাঙতে ভাঙতে এখন 100 থেকে 150টি পরিবার টিকে আছে। হয়তো আর কিছুদিনের মধ্যে এটিও আর থাকবে না। আজকে আমি আপনাদেরকে এই মশালের চর ঘুরে ঘুরে দেখাবো এবং তাদের জীবন কাহিনী এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। তো আজকে কিন্তু আমি আসলাম এই মশালের চরে এই সোহেল ভাইয়ের সাথে।
তো আমি যেহেতু গ্রাম বাংলার ভিডিওই করি সবসময়, সেই অনুযায়ী বা সেই ধারাবাহিকতা আমি এখন চরের মানুষের যে জীবনযাপন সেটা দেখে থাকি আর কি। বর্তমানে এটা আপনাদের সামনে উত্থাপন করে বেড়াই। তো সেই সুবাদে আমরা কুড়িগ্রামের মোল্লার হাট এই মশালের চরে আসছি। এখানকার মানুষজনদের জীবনযাপন ঘুরে ঘুরে দেখছি, মানে তারা কিভাবে জীবনযাপন করে, তাদের লাইফ স্টাইল কেমন। আর আপনারা এই ভিডিওগুলো দেখতে পছন্দ করেন, তো সেই সুবাদে এবারের সফরসঙ্গী হচ্ছে ছোটো ভাই শাহিন। তার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন, কারণ সে এখন ভালো ভালো ভিডিও বানাচ্ছে, চর নিয়ে কাজ করছে। যদিও আগে বর্ডার নিয়ে কাজ করতো, এখন চর নিয়ে কাজ করে। তো তার ভিডিওগুলো দেখবেন, সাপোর্ট করে যাবেন। সেই সাথে আমার ভিডিও যারা দেখেন Independent Bangladesh, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, আমাকে আরও সাপোর্ট করে যাবেন।
দেখেন বন্ধুরা, এই চাচার বাড়িটি কিন্তু একবারে নদীর কিনারা ঘেঁষে। আমার মনে হয় এই হালকা কিছুক্ষণ যদি আপনার ই হয়, নদী ভাঙন শুরু হয়, তাহলে কিন্তু এই চাচার বাড়িটি কিন্তু নদীর গর্ভে বিলীন হয়ে যাবে।
হুম
আগে নদী কোথায় ছিল চাচা?
হুম, অনেক দূরে ছিল।
ভাঙতে ভাঙতে এই শেষ কিনারায় পড়ে গেছেন আপনি।
হ্যাঁ,
আপনার বাড়ি তাহলে অনেক আগের করা।
না ওই পূর্ব ওই পাশে আছিল।
ও, এখানে তো আপনি বললেন যে 4 বছর ধরে আছেন নাকি এখানে?
4 বছরে 4 টানা দিছি,
ও, আর এখানে নতুন হলো আছেন।
নতুন নতুন আইনা এনে একাতে খালি করে রাখছি।
এটা কি আপনার নিজস্ব জমি?
এই জায়গাটা নিজের সময়।
এটাই কিন্তু চাচার শেষ সম্বল। মানে এরপরে যদি ভেঙে যায় বসত ভিটা, তারপরে কিন্তু চাচার মাথা গোজার কিন্তু কোনো ঠাঁই নেই। মানে চাচার সাথে কিন্তু আমি দোকান পারে কথা বললাম, সেজন্য আমি চাচার এই বাসা দেখতে আসলাম। যে দেখেন বন্ধুরা দেখেন, এখানে এসে আমি একটা জিনিস দেখতে পারলাম, এই যে খড়ের যে পালাটা আছে দেখেন কত উঁচু করে দেওয়া। দেখেন মানে বন্যা আসবে দেখে কিন্তু তারা কিন্তু সেই প্রিপারেশন নিয়েই কিন্তু তারা এই যে খড়ের পালাটা কিন্তু উঁচু করে দিয়েছে। তো বন্যা আসলে কাকা এই পানি কি এই পর্যন্ত ওঠে?
পানি এরকম ওঠে, আবার কোনো সময় গোড়ামি পায়, ওই খ্যার নষ্ট হয়, খ্যারের অনেক দাম, খ্যার তো মনে করেন যে অনেক দাম, এই জন্যে মানে ওই উঁচু করে পালাটা দেওয়া। মানে মানুষের খাবার যদি ফুরিয়ে যায় তাহলে ওইটা মনে করেন যে বাজার থেকে যেভাবে কেনা সম্ভব হয়, আর যখন গরুর খাবার ফুরিয়ে যায় ওটা কেনা খুবই আমাদের জন্য আর কি কষ্টকর হয়ে যায়।
নির্মাণ করেছেন।
দামও বেশি থাকে।
হ্যাঁ, দামও বেশি থাকে, হয়তো 1500 টাকা, অনেক সময় চাহিদা অনুযায়ী দাম বাড়ে। মনে করেন যে এলাকায় যদি খাবার ফুরিয়ে যায় গরুর তাহলে অনেক দাম থাকে, হয়তো 2000 1500 টাকা সব খ্যার থাকে। তাহলে মনে করেন যে মানুষের খাবারের চাই গরুর খাবারের দাম অনেক বেশি হয়ে যায়। সেই কারণে আমরা যাতে খ্যার না নষ্ট হয় এই জন্য এত উঁচু করে পালা দেওয়ার
ও মানে আপনারা এই খড়গুলোকে আপনারা খুব যত্ন করে আপনারা রেখে দেন আর কি না?
রেখে দিই।
তো বন্ধুরা এই চাচার কথা তো শুনে বুঝতেই পারলেন যে খড়গুলোকে তারা আসলে মানে সোনা হিসেবে আখ্যায়িত করে, না হলে তারা দেখেন কত উঁচু করে তারা এই খড়গুলো রেখে দিছে, মানে যত্ন সহকারে।
এতে এই দুল্লুই জায়গা নিচ্ছে, এই জায়গাটা জায়গা নাই দিয়ে তো যে কিবা করে নরইছি দেখেন না।
এখানে এখানে কত শতাংশ আছে?
এই যে 11 শতক বলে 11 কাঠা খ্যাত,
আর এখানে যে নদীর গর্ভে যে বিলীন হয়ে গেছিলো এখানে কত বিঘা ছিল?
তা তো কর্ম না বাবা, আমিও না।
চাচা বলতে পারবে আর কি না? মানে বাসা কোনটা, এটা না আপনার?
ওই জমি
গরুগুলো কি আপনাদের না আদি নেওয়া? বন্ধুরা আমরা এখন যে বাড়িতে অবস্থান করতেছি সেই বাড়িটা একবারে কিন্তু ফাঁকা একটা জায়গায় অবস্থিত। তার পাশেই কিন্তু ভয়ঙ্কর নদী, দেখেন ওই নদী, সেই নদীতে স্রোত বইছে দেখেন। তার পাশেই কিন্তু একটা বাড়ি দেখেন, এ দেখেন। তো এদের কথা যে এখন যদি এদের বাড়িগুলো নদীর গর্ভে বিলীন হয়ে যায়, এদের কিন্তু মানে থাকার কোনো জায়গা নেই, কোথাও যাওয়ার কোনো জায়গা নেই। মানে এরা যে এখন কোথায় যাবে সেটাও বলতে পারে না, স্বয়ং উপরওয়ালার উপরেই তারা ডিপেন্ড করতেছে। কারণ দেখেন এই যে চরের ঘর বাড়িগুলো একবার দেখেন, ফাঁকা ফাঁকা জায়গায় এরা কিন্তু সবাই আস্তে আস্তে সরে যাচ্ছে। তো জানি না হয়তো এই বর্ষা মৌসুমে আপনার এই বাড়িগুলো টিকবে কি না, আদেও আমার বিশ্বাস হচ্ছে না।
তিনটা গ্রাম আছে, তিনটা গ্রাম একবারে ভাঙ্গিয়া বিলীন হয়ে গেছে।
তারপরে মসজিদ মাদ্রাসা এই রোজার রাত্রে মনে হয় যে 15টা না 16টা রোজা গেছে। তারপরে দেখি মাইক দিয়ে মাইকিং করতেছে, কয় নদী ভাঙ্গনে ভেঙে যেতেছে, এক পাশে ভেঙে গেছিলো। পরে রাত্রে যা সরাই আনছি স্কুল মাদ্রাসা মসজিদ। অবস্থা খুব খারাপ হয়েছে।
এখানে তিনটা গ্রাম ছিল।
হ্যাঁ, তিনটা গ্রাম।
এটা কি আপনার বাপ দাদার পৈতৃক ভিটা এটা?
না না, এটা মানুষের জন্য।
আর
ও, তাহলে আপনার বাপ দাদার পৈতৃক ভিটা ছিল আপনার এই যে এই নদীতে না?
হ্যাঁ, ওই পাশে ছিল নদীর গর্ভে বিলীন।
নদীর গর্ভে বিলীন হয়ে গেছে বন্ধুরা। এখানে কিন্তু এই ভাইদের বাসা ছিল ওখানে, বাপ দাদার পৈতৃক ভিটা। এখন তারা সরে এখানে আসছে। তো এখান থেকে কি সরার প্ল্যান আছে নাকি?
এখান থেকে সরার প্ল্যান দক্ষিণ পাশে যাবো, এখান থেকে যদি ভাঙে তাহলে একবারে সরি শেষ।
কোথায় যাবেন এরপরে?
এরপরে চিন্তা ভাবনা করতেছি এখন বাইরে দেখি এখন যাওয়া যায় কিনা, কামের বাড়ি।
মানে এখানে যে আছেন এটা কি নিজস্ব জমি আপনার?
না, এটা মানুষের জমি, অন্য মানুষের।
তো এরপরে যে বাইরে যাবেন আপনার কিনে নিয়ে বাড়ি করতে হবে না?
হ্যাঁ, কিনে নিয়ে যেতে হবে।
আর একটা সময় কিন্তু এখান দিয়ে মানে হাজার হাজার জনবসতির মানুষ ছিল, সমাগম ছিল, অনেক কিছু ছিল। কিন্তু এখন নদীর গর্ভে বিলীন হওয়ার কারণে কিন্তু আস্তে আস্তে সবাই কিন্তু এই চরটি ফাঁকা করে যাচ্ছে। মানে কারো থাকার জায়গা নেই, মানে কোথাও সে মানে ভাড়া হিসেবে আশ্রয় নিয়ে আসেন এই চরের মানুষগুলো। তাদেরকে এই নদী দেখাই, দেখেন এই যে নদী দেখেন, খুব নিকটে চলে আসছে। দেখেন বন্ধুরা, এখানে অনেকগুলো মানুষের ভিড়। তো এখানে এসে দেখি এখানে নতুন নৌকা পানিতে নামাবে। দেখেন এই নতুন নৌকা উদ্বোধন করার জন্য কিন্তু এখানে মিষ্টি বিতরণ করা হবে। দেখেন
এই ফসকে জানতে জান্নাতি গেলাম বাড়িলে।
আপনার নৌকা, এর আগে আপনার নৌকা ছিল না?
না,
এবারই প্রথম। কত খরচ হলো এই নৌকাটা বানাইতে?
20-30 হাজার গেল।
30,000 মতো গেছে। শ্যালো তো তুলেন নাই, শ্যালো তুলতে তুলে তো আরো যাবে।
না, আরো যাবে।
50,000 টাকা টার্গেট আর কি এরকম হবে না?
হ্যাঁ,
দেখেন
এই চরের প্রতিটা বাড়িতে বাড়িতে কিন্তু নৌকা, কারণ এখানে বন্যা আসলে প্রতিটা বাড়িতে পানি হয়, সেজন্য কিন্তু প্রতিটা বাড়িতে বাড়িতে এরকম করে নৌকা আছে। ওই আপনাদের দেখেন ওই যে ঘাটে বাঁধা আছে, এখানে এখানে যতটা ঘর আছে ততটাই কিন্তু এখানে নৌকা বাঁধাই করা আছে, দেখেন ওই সাইড দিয়ে। আর এই নতুন নৌকা উদ্বোধন করার জন্য কিন্তু এখানে মিষ্টি বিতরণ করা হচ্ছে। দেখেন গ্রামের সবাই একত্রিত হয়েছে এই নৌকা উদ্বোধন করার জন্য। দেখেন এরা সবাই বিস্কিট খাচ্ছে।
হয় হয় ভাই, বিস্কুট কি করবো আর, আমাদের দুঃখের সীমা নাই।
হ্যাঁ, আপনি কিছু নেন।
দিকে জানে গিয়া
অল্প দেন, অল্প দেন ভাই, অল্প দেন।
বিস্কুট বাতি নিয়ে যাবো।
এই দেখেন আমি কিন্তু বিস্কুট খেলাম এই নতুন নৌকা উদ্বোধন করার জন্য। দেখি আমার ভাইকে দেই, ভাই নেন। তো আসলে জীবনে অনেকেই অনেক কিছু উদ্বোধন করতে দেখেছেন, অনেক মিষ্টি খেয়েছেন, কিন্তু আমি এই ফার্স্ট টাইম কিন্তু একটা নৌকা উদ্বোধন করে কিন্তু এই যে আমি বিস্কিট খেলাম। তো বন্ধুরা, আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা কিন্তু একটা স্কুল, প্রাইমারি স্কুল। দেখেন যে মশালের চর সরকারি প্রাথমিক বিদ্যালয়, স্থাপিত 1942 খ্রিস্টাব্দ, ইউনিয়ন বেগমগঞ্জ, অলিপুর, কুড়িগ্রাম। বন্ধুরা, এই স্কুলটি কিন্তু এই চরের ভিতরে। আর দেখেন আমাদের স্কুলের ক্লাসরুমে গিয়ে দেখাই, দেখেন এগুলা কি আধেও কি আসলে মানে লেখাপড়া করার উপযোগী কিনা। দেখেন এই যে বেঞ্চে কিন্তু আসলে যে ধুলা পড়ে গেছে, দেখেন এই যে মানে এখানে কি আদৌ কি লেখাপড়া হয় কিনা আমার আসলে জানা নেই। দেখেন এই যে ব্ল্যাকবোর্ড, এই টেবিল, চেয়ার, বেঞ্চ, আর দেখেন স্কুলের নিচে এই যে দেখেন বালু পড়ে গেছে, ধুলা। আর এখানে কিন্তু আর একটা আমি গ্রামবাসীর কাছে শুনলাম যে এই স্কুলে কিন্তু মানে ছাত্ররা রেগুলার আসে, কিন্তু এখানে কিন্তু বড় একটা সমস্যা হয়ে দাঁড়িয়েছে, এখানে কিন্তু শিক্ষকরা মানে নিয়মিত আসতে পারে না, কারণ তাদের নৌকা যোগে যাতায়াতের ব্যবস্থাপনাটাই একটু সমস্যা হয়ে যায়। সেই জন্য কিন্তু এই স্কুলে ওই শিক্ষকরা এরকম করে আসতে পারে না, যদিও কিন্তু এটা একটা সরকারি স্কুল।
ওই নদীর কান্দা ওইদিকে বাড়ি আসছিল, ওইদিকে বাড়ি আসছিল, হুনে ফের নদীতে ভাঙ্গে গেল। তা আমাদের এইখানে এনে আঙ্গা দিছিলাম, ব্যাগ চাল না বাড়ি ঘর ব্যাগ করে নামাইছিলাম, নামা হেরে তা আমাদের হুন থেকে ফের আবার এই যে এখানে আনছি, আবার ফের নদীর কান্দে ফিরে গেছে।
আবার সরান লাগে।
হ্যাঁ, আবার সরান লাগে, হ্যাঁ, জায়গাই নাই আর কোনে যাবো, বুদ্ধি ঠিক নাই আর, এখন বুদ্ধি হারা গেছি, বুদ্ধি হারা গেছি।
এবার সরায় কোন জায়গায় নিয়ে যাওয়া আছে?
এখন আল্লাহ কোনে নিব।
এইটুক কি নিজের জায়গা যেখানে আছেন?
এখানে মাইসের জায়গা, নিজের জায়গা বলতে সব নদীর মধ্যে না, কিছুই নাই।
নিজের কিচ্ছু নাই এখন।
এনে সব এই যে মাইসের জমির মধ্যে বাড়ি নড়েছি কোন রকম, তাও দেখেন নাই যে নদী কাছে, নদী এই নদীর কাছের মধ্যে আর।